সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীরা দুপুর থেকে এই শাহবাগে আন্দোলন করছে। সেই আন্দোলনের এক পর্যায়ে কিন্তু পুলিশের সাথে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। সেই সংঘর্ষে কিন্তু আমরা দেখছি যে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু এই সংঘর্ষে আহত হয়। পুলিশ এই শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করে। এই মুহূর্তে আমরা দেখছি যে শাহবাগে কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন, সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী, তারা কিন্তু আন্দোলন করছেন। তাদের তারা যেটি বলছেন যে এই সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা কয়েক মাস পিছিয়ে যেন এই পরীক্ষা দেওয়া হয়, যেন তারা ঠিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারে, সেই দাবিতে কিন্তু বেশ কয়েকদিন যাবৎ এই আন্দোলনকারীরা তারা কিন্তু এই শাহবাগ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্থানে আন্দোলন করে আসছে। সেই ধারাবাহিকতা কিন্তু আজকে মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করে দুপুর দুটা নাগাদ। সেই কর্মসূচির অংশ হিসাবে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যমুনা অভিমুখে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে আসে। সেই বিক্ষোভ মিছিল শাহবাগ থানার সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয় এবং পরবর্তীতে তারা কিন্তু এই ব্যারিকেডের সামনেই শিক্ষার্থীরা নানান রকম স্লোগান দিয়ে তারা কিন্তু অবস্থান করে নেয়। এক পর্যায়ে বিকেলে এক পর্যায়ে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে, ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। পুলিশ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে কয়েক দফা টিয়ার শেল নিক্ষেপ করে। দর্শক, এই ছিল রাজধানীর শাহবাগের সর্বশেষ চিত্র।